গোটা দেশের সঙ্গে পা মিলিয়ে সংবিধান দিবস উদযাপিত হল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে প্রিয়রঞ্জন দাস মুন্সী হলে আয়োজিত হয় এক বিশেষ অনুষ্ঠান। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের উদ্যোগে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অধ্যাপক সহ বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোজাম্মেল হক বলেন, উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনেই ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল। সংবিধান সম্পর্কে বিস্তারিত জানা প্রত্যেক ভারতবাসীর কর্তব্য। তিনি আরও জানান, সংবিধান শুধু দেশের সর্বোচ্চ আইনই নয়, এটি দেশের প্রতিটি নাগরিকের অধিকার ও দায়িত্বের পথ প্রদর্শক। তাই ছাত্রছাত্রীদের সামনে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সংবিধানের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরা হয়েছে। তারা আশাবাদ, এই উদ্যোগে ভবিষ্যৎ প্রজন্ম আরও বেশি সচেতন ও দায়িত্বশীল নাগরিক হয়ে উঠবে। অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীরাও জানান, সংবিধান সম্পর্কে নতুন অনেক তথ্য তাদের জানতে সাহায্য করেছে এই আয়োজন। বিশ্ববিদ্যালয় চত্বরে দেশাত্মবোধক আবহে সম্পন্ন হয় সংবিধান দিবসের এই অনুষ্ঠান। এই বিষয়ে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক রায় কি জানিয়েছেন শুনুন।
পালিত হলো তিনটে ডিপার্টমেন্ট মিলে। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে November doctor B R B R Ambedkar এই সংবিধান তৈরি করেছিলেন, তারপরে পঞ্চাশ সালে সেটা লাগু হয়। আজকের বর্তমান সমাজে সংবিধান নিয়ে যেভাবে ছেলে খেলা হচ্ছে, যে যখন তখন নতুন সংবিধান চালু করে দেওয়া হচ্ছে, তাকে পুট আপ করে দেওয়া হচ্ছে, কি বলবেন সেই ব্যাপারে?
আজকে সংবিধান দিবস রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের তিনটি ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে পালিত হলো। আসলে ভারতীয় সংবিধান, ভারতীয় ন্যায় অধিকার বিষয়ক বিস্তারিত বক্তব্য সেখানে প্রতিফলিত হয়েছে। ভীমরাও রামজি আম্বেদকরের সভাপতিত্বে এটি নির্মিত হয়েছে, প্রস্তুত করা হয়েছে এবং আজকের দিনে উনিশশো উনপঞ্চাশ সালে এটা প্রণয়ন করা হয় এবং পঞ্চাশে ছাব্বিশে জানুয়ারি এটা কার্যকর হয়। আজকে যে প্রবলেমগুলো দেখা দিচ্ছে এর কারণ হলো ভারতীয় সংবিধান সম্পর্কে আমাদের, আমার মনে হয় অনেকেরই ধারণা নেই। স্কুল পাঠ্য বইগুলোতে দেখবেন প্রস্তাবনা বলে একটা বিষয় রয়েছে, এটা প্রস্তাবনা একটু জানতে হয়। ছাত্রছাত্রীদের মধ্যে প্রস্তাবনায় কী লেখা আছে, আমাদের দেশটা কী ধরনের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সার্বভৌম একটা রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে সাধারণ মানুষের সর্ব দল মত নির্বিশেষে সকলের ধারণা থাকা দরকার। আর ধারণা না থাকলেই সমস্যাটা বেশি। যারা বিভিন্ন সময় বিভিন্ন সমালোচনা করেন, আমার মনে হয় তাদের আরও ভারতীয় সংবিধানের প্রতি শ্রদ্ধা রেখে আরও ভালো করে জানা দরকার। আমাদের দেশে আইন সম্পর্কে একটা মস্ত বড় অংশের মানুষ সচেতন নয়। যদি ভারতবর্ষের লোক আইন সম্পর্কে আরও বেশি সচেতন হতো, তাহলে অপরাধ প্রবণতা অনেকটা কমে যেত। আমরাও চাই বিশ্ববিদ্যালয়ের মধ্য দিয়ে একটা বার্তা দিতে, ভারতীয় সংবিধান সম্পর্কিত ভাবনাগুলো সবার মধ্যে সঞ্চারিত হোক। তার সঙ্গে দুই হাজার পাঁচে একটা থিম ভারত সরকার বেঁধে দিয়েছেন। প্রথমত হচ্ছে বলছেন গণতান্ত্রিক মূল্যবোধ, অধিকার এবং কর্তব্য সম্পর্কে মানুষকে সচেতন করা। আর সেই থিমের উপরে ভিত্তি করে আজকে আমাদের আলোচনা চক্রে বিভিন্ন বক্তা বক্তব্য রেখেছেন এবং সংবিধানের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা এবং সেটাকে উপলব্ধি করা, পরবর্তী জেনারেশনের মধ্যে এই ভাবনাটা যাতে সঞ্চারিত হয়, সেই কাজটাই আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আজকে করেছি।
নাম এবং ডেজিগনেশনটা।
আমি doctor Mozammel Haque, department of political science assistant professor.
আজকে প্রিয়রঞ্জন দাশমুন্সী হলে যে অনুষ্ঠান হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউয়েন্সি ডে, সেই ব্যাপারে কি বলবেন?
আজকে আমরা সংবিধান দিবস হিসাবে আমরা ছাব্বিশে নভেম্বরটাকে নিয়েছি। আমরা এটাকে আজকের দিনে সংবিধান, ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল এবং ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ কার্যকর হয়েছিল। তো এই এই দিনটাকে আমরা খুব গর্বের সঙ্গে পালন করছি। ভারত সরকার এটা এই প্রোগ্রামটা নিয়েছেন। আমরা আগে এটা পালিত এইভাবে হয়নি, কিন্তু ভারত সরকার বলার পরে আমরা ভারতবর্ষের সমস্ত যে সরকারি প্রতিষ্ঠান রয়েছে, ইউনিভার্সিটি রয়েছে, কলেজ রয়েছে, সমস্ত জায়গাগুলোতে আমরা আজকের দিনটাকে গর্বের সঙ্গে পালন করছি। কারণ আজকের দিনে এই যে সংবিধান গৃহীত হয়েছিল, যে পরাধীন ভারতের একটা নতুন উষার বা আলো দেখা দিয়েছিল, সেটা আমরা আজকের দিনে এটাকে প্রজ্বলিত হয়েছিল। তাই এই দিনটাকে খুব গর্বের সঙ্গে সবাই আমরা পালন করছি ভারতীয় নাগরিক হিসাবে।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন এখানে?
আজকের দিনে আমরা হোস্ট ডিপার্টমেন্ট হিসাবে political science, history and Santali department আমরা এটাকে উদযাপন করলাম। আমাদের এই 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 প্রোগ্রামের মূলে ছিলেন আমাদের সম্মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় এবং অন্যান্য ডিপার্টমেন্টের অধ্যাপকেরা।
বলছি স্যার, আপনি কি মনে করেন যে যে সময় সংবিধান তৈরি হয়েছিল সেই সংবিধান আর বর্তমান যে সমাজ চলছে তার মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি নেই?
আপনার বক্তব্যে আমি সহমত পোষণ করছি, কিন্তু একটি বিষয় যেটা স্পষ্ট করে বলতে চাই, ভারতীয় সংবিধান যেটা আছে, ভারতীয় সংবিধানে যেটা উল্লেখিত ধারা রয়েছে, আর্টিকেলসগুলো রয়েছে, সেটার আমরা টাইম টু টাইম প্রয়োজন অনুসারে, সমস্যা অনুসারে এটাকে আমরা রিফরমেশনে নিয়ে যাচ্ছি। কিন্তু তার মানে এই নয় ভারতীয় সংবিধানের ধারাগুলো সঠিকভাবে লিপিবদ্ধ করা হয়নি, যে বারো জন মিলে যে একটা ড্রাফটিং কমিটি তৈরি করে গণপরিষদের মাধ্যমে ভারতীয় সংবিধান আমরা পেয়েছি, এখানে কোনো অসঙ্গতিপূর্ণ জিনিস ছিল এমনটা কিছু নয়। কিন্তু আজকে ভারতীয় সমাজ, যেটাকে ভারতীয় বিশেষ করে যুব সমাজ যেভাবে নেওয়ার চেষ্টা করছে, আপনার যে বক্তব্য, আপনার যে প্রশ্ন, সেটা কিন্তু সঠিকভাবে আমাদের কাছে এটা আজকের ভারতীয় সংবিধান অনুসারে এটা সম্পূর্ণরূপে এক হয়ে চলছে না। এক কথায় ভারতীয় সংবিধান যা বলছে সে অনুসারে ভারতীয় যুব সমাজ, ভারতীয় অনেক নাগরিক এটাকে সঠিকভাবে নিতে পারছে না। হয়তো হতে পারে এটাতে কোনো কোনো রকমের সচেতনতার অভাব আছে। এই জন্য আমরা এই ভারতীয় সংবিধান সম্পর্কে সমস্ত জায়গাতে সমস্ত নাগরিককে একটু সচেতন করা প্রয়োজন যে আমার কি কি অধিকার আছে, আমার কি কি আইন অনুসার আছে, আমাকে কেমনভাবে চলা উচিত, এই বিষয়গুলো ক্লিয়ার হওয়া প্রয়োজন।